চিংড়ি মাছের মালাইকারি নারকেল ছাড়াই জিভে জল আনার সাথে একবার এইভাবে বানিয়ে দেখুন, একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই মজার। আর আজকের এই চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের পাঁচটি চিংড়ি মাছ নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদটাকে চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মেখে নিব। লবণ হলুদটাকে ভালো করে মেখে নেওয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে তেলে ভেজে নিলেই চলবে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। আমার এখানে চিংড়ি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নেওয়ার পর এখন ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি আমি এক টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা এলাচ ও একটা তেজপাতা। এখন আমি গরম মশলাগুলোকে একটু ভেজে নিব। গরম মশলাগুলি ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজ বাটার সাথে আমি পাঁচ থেকে ছয়টি কাজু বাদামও একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার পরিমাণ হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। এখন পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়া এক চা চামচ ও ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখন সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিব। গুঁড়া মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো পিউরি। আর এই টমেটোটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এটাকেও ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপরে উঠে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের মালাইকারি মূলত নারকেল বাটায় রান্না করা হয়, কিন্তু আমি আজকে আপনাদেরকে একদম সহজ করে নারকেল ছাড়া বানিয়ে দেখাচ্ছি, কারণ অনেকেরই নারকেল খেলে সমস্যা হয় আর পছন্দের খাবার তো আর না খেয়ে থাকা যায় না। তাই চাইলে এইভাবে ঝটপট আপনারা নারকেল ছাড়াই বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়। আমার এখানে চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন এখানে আগে থেকে জাল করে রাখা তরল দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। আর এই দুধটাকে দিয়ে আমি একটু নেড়েচেড়ে ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। চিংড়ি মাছগুলোকে সাত থেকে আট মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আমি ঢাকনাটিকে সরিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মাঝে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। আর আমার এখানে কিন্তু চিংড়ি মালাইকারির ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি।
ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা খেতে দুর্দান্ত লাগে। আমার এখানে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলাটিকে বন্ধ করে দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল নারকেল ছাড়াই দুর্দান্ত স্বাদে চিংড়ি মাছের মালাইকারি। আর এই মালাইকারিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই মজার। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।